বন্দে লোকতিলকং সত্যবার্তা বিভূষণং আমার কৃত্যুৎসরণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগদীপনং বন্দে জীবন জীবন সৎপুরুষম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ কমলে আমার আভূমিষ্ঠ ভক্তিপূর্ণ প্রণাম। আজকের এই আলোচনায় যে দাদা মায়েরা আমার সঙ্গে জুড়ে আছেন তাদের সকলকে আমার প্রাণানন্দিত জয়। পরম দয়ালের রাঙা রাতুল চরণে সবার সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি। আশা করি আপনারা সকলে ভালো আছেন আর ভালো থাকবেন, এটাই আমি ঠাকুর কাছে প্রার্থনা করি। আজকে আমি ঠাকুরের কিছু কথা আপনাদের সামনে উত্থাপন করব, যেখানে প্রকৃত ভালোবাসাটা কি, ভালোবাসার নিছক রূপটা কি, ভালোবাসা আমরা কাকে বলি, কি কি ভালোবাসি আমরা, এইসব বিষয় ঠাকুরের পবিত্র গ্রন্থ পথের কড়ি এবং alochona প্রসঙ্গে দীপরক্ষিত থেকে কথা প্রসঙ্গের থেকে আমরা কিছু কিছু কথা নিয়ে alochona করব। তো দেখুন, আজকে ভালোবাসা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ভালোবাসা শব্দটি নিজেই ব্যাখ্যা করে যে ভালোতে বাস করা। আমার স্বর্গীয় বাবা এই কথাটি বলতেন বিশেষ করে, ভালোবাসা মানে ভালোতে বাস করা। কিন্তু আজকে আমরা চতুর্দিকে দেখতে পারি ভালোবাসার নামে কি দুরবস্থা। আমার এক বন্ধু ছিল, সে ভালোবেসে একটা উড়িয়া জাতির মেয়েকে বিয়ে করলো। সে মেয়েটি আমার সেই বন্ধুকে ভালোবেসে তার বাপ মা ভাই বন্ধু ঘর বাড়ি সব ত্যাগ করে তার সঙ্গে সে তাদের বাড়িতে এসে সংসার পাতল। সেখানে ছিল সবই বাঙালি ভাই বোন। তার সঙ্গে আমিও কথা বলেছি দু একবার। ভালো, বউটি খুব ভালো ছিল, সরল প্রাণা ছিল, আর সেই বন্ধুটিকেও খুব ভালোবাসত। একদিন আমি তখন গ্রামে থাকতাম না, হঠাৎ একদিন শুনতে পাই যে সেই বউটি আত্মহত্যা করেছে, মারা গেছে। আমার মনে তখন একটা শখ লাগলো, এ কেমন ভালোবাসা! ভালোবেসে সে যাকে সর্বস্ব দিয়ে ভালোবাসলো, তার জন্য তার বাপ মা আত্মীয় কুটুম্ব সবাইকে ত্যাগ করে তার কাছে আসলো, আর এসে কি ভালোবাসা পেল যার কারণে সে আত্মহত্যা করতে বাধ্য হলো। কেমন ভালোবাসা! পরে জানতে পারি যে সেই মেয়েটি বা সেই বউটি তাকে তো খুবই ভালোবাসত, কিন্তু আজকালকার যুগে, এই কলিযুগে কোনো স্ত্রী যখন জানতে পারে তার স্বামী যাকে সে ভালোবেসে বিয়ে করেছে সে অন্য কোনো স্ত্রীর সঙ্গ করছে এবং তার সেই কুকার্য সেই স্ত্রীর হাতে নাতে ধরা পড়ে। অনেকবার চেষ্টাও করেছে নাকি তার স্বামীকে বুঝাবার, তাকে ভালোবেসে পথে আনবার জন্য, কিন্তু তারপরও সে প্রবৃত্তিমুখী হয়ে তার ভিতর যে প্রবৃত্তিমুখী সংস্কার ছিল, সেই সংস্কারের ফলে সেই কাজে রত হয় এবং শেষ পর্যন্ত সে আর অন্য কোনো পথ না পেয়ে আত্মহত্যা করে। আমাদের ভালোবাসা, আরও কত ভালোবাসা। একটা ছেলে, এই কিছুদিন আগের কথা, একটা মেয়ে, আমার নিজের দাদা তার দুটো ছেলে ছোট ছেলেকে সে একটা মেয়ে সে ভাই বলে ডাকত, সে ভালোবেসে ঠিক তদ্রূপ মানে বাড়ির থেকে পালিয়ে চলে এসছে ছেলেটির সঙ্গে। এরই একজন পরিচিত ছেলে, বিয়ে হয়নি, 2 বছর তাদের বাড়ি থাকলো, বয়স কম ছিল তার কারণে। পরে যখন বয়স হলো বিয়ে হলো। বিয়ে হওয়ার পর বছরখানেক যেতে না যেতেই সে মেয়েটি রাগ করে সেই শ্বশুরবাড়ি ছেড়ে, এত ভালোবাসা, এত টান সব কিছু ছেড়ে সে আবার নিজের পিত্রালয়ে বাপের বাড়ি চলে গেল। কেমন ভালোবাসা! এখানেও সেই কারণ, একই কারণ, যে সে এখন সেই স্ত্রীকে সময় বিশেষ দেয় না এবং অন্য কোনো এক স্ত্রীর কাছে গিয়ে সেখানে তাকে তার যে বৃত্তির চাহিদা, তার ভিতরে যে কামনা বাসনার চাহিদা বা যে একটা পাওয়ার বা তৃপ্তি লাভ করার, কামনা বাসনাকে পেয়ে নিজেকে তৃপ্ত করার যে চাহিদাটা, আর সেই চাহিদাটা চাইতে চাইতে এবং পেতে পেতে সে অভ্যস্ত হয়ে গেছিল। সেই চাহিদার টানে গিয়ে একটা স্ত্রীকে সে নিজের কামনা মানে বাসনার পূরণ করার জন্য অফার দিয়ে দেয়। যখন সেই স্ত্রীটি শুনল, শোনার পরে ক্রুদ্ধ হলো এবং ক্রুদ্ধ হয়ে তার স্বামীকে বলল, আর তার স্বামী একটা মানে গোয়ার লোক ছিল, ধরে পিটালো। এই লজ্জা, এই কথা শুনে সে ছেলেটির স্ত্রী লজ্জায় ঘৃণায় নিজেকে ধিক্কার দিয়ে, যে বাবা মা সে মেয়ের মুখ দেখত না, পালিয়ে এসছে বলে সেই বাবা মার কাছে চলে গেল। কেমন ভালোবাসা! আমরা ভালোবাসি, কেমন ভালোবাসি? তাহলে ভালোবাসি কিভাবে? আমরা আমাদের স্বার্থ পূরণের জন্য। যখন আমাদের স্বার্থ ফুরিয়ে যায় তখন ভালোবাসা শেষ।
তাই আমরা আমাদের বাবা মাকে পর্যন্ত ততটুকু ভালোবাসি না। আমরা কোনো একটা পুরুষ নারীকে, নারী পুরুষকে ভালোবাসা বলতে গেলে প্রায় প্রত্যেকেই এইভাবেই নিয়ে নেয়। আমি এই কথাগুলি আমাদের যে নবযুবক বা যুব অবস্থায় পা রেখেছে তাদের জন্যও বলছি, এবং সৎসঙ্গী গুরু ভাই মাতা এই জিনিসগুলো একটি বোঝার জন্য বলছি। আমাদের ছেলেমেয়েরাও অনেক সময় বিপথে চলে যায়। এমনও দেখা যায়, আমি ঋত্বিক, কিন্তু আমার ছেলে কোনো জাতপাত তো দেখেইনি, বর্ণও দেখল না, মন চাইল প্রবৃত্তিমুখী হয়ে কাম ক্রোধ লোভের বশবর্তী হয়ে, রিপুর বশবর্তী হয়ে একটা ভিন জাতি যার সঙ্গে আমাদের কোনো মিল নেই তেমন একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করে বাবা মার থেকে দূরেই থাকে। এমনও হয় যে তারা ভালোবেসে ভেগে তো এসেছে, ভেগেছে কেন? কেননা ভালোবাসাটা এত অগ্রগতি করেছে যে বিয়ের পূর্বেই প্রসব হয়ে গেছে, সেই প্রসবের পরে বিয়ে, এমনও ভালোবাসা হয়। তাই আমরা যারা সত্যিকারের ভালোবাসা পেতে চাই, ভালোবাসাকে উপভোগ করতে চাই, সেটা কেমন হবে? আমার প্রিয়কে আমি কেমনভাবে ভালোবাসব? শ্রী শ্রী ঠাকুর আমার পরম দয়াল এমন কোনো জায়গা বাকি রাখেনি যেখানটায় আর কেউ এসে পূরণ করবে। আমাদের জন্য 16 আনা ভরপুর করে দিয়ে গেছেন। এই কলিযুগে কলিহত মানুষকে উদ্ধার করার জন্য সব পথ, সব কায়দাই তিনি হাতে কলমে করে করিয়ে বলে গেছেন, দেখিয়ে দিয়ে গেছেন। আমাদের শুধু একটু জানার চাহিদাটাকে বাড়াতে হবে, চাহিদাটাকে অভ্যাস করতে হবে। তো আজকে আমরা সেই বিষয়ে alochona করতে চলেছি।
পথের কড়িতে ঠাকুর কি বলছেন ভালোবাসার রূপের ব্যাপারে, সেটা আমরা alochona করব। আপনাদের সবাইকে একটা অনুরোধ, আপনাদের আশীর্বাদ স্বরূপ, আপনাদের ভালোবাসার স্বরূপ আমাকে আমার কথা শুনে যদি আপনাদের কোথাও কোনো কাজে লাগে, একটুও যদি ভালো লাগে, তাহলে আমাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আপনাদের ভালোবাসা আশীর্বাদের যোগ্য করে তুলবেন, সেটা করতে ভুলবেন না। তো আসুন আমরা এখন ঠাকুর কি বলেছেন পথের কড়িতে সেটা একটু পড়ব। অভ্যস্ত চাহিদা বা বৃত্তি সংস্কারকে, অর্থাৎ প্রবৃত্তি পরবশতাকে হেলায় অবহেলা বা অতিক্রম করে মানুষ যখন পৃষ্ঠ পরিপোষণের স্বার্থে স্বার্থ বিবেচনায় আপ্রাণ হয়ে তৃপ্তি লাভ করে, ওই সেইখানেই হচ্ছে ভালোবাসার নিছক রূপ। বাণী সংখ্যা 2। তো এখানে ঠাকুর কি বলছেন? অভ্যস্ত চাহিদা। অভ্যস্ত চাহিদা বলতে গেলে আমরা কি বুঝব? অভ্যস্ত মানে যেটা করতে করতে আমরা আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। চাহিদা অর্থাৎ আমরা চাই কিছুর বিনিময়ে, আমাদের সামর্থ্যের বিনিময়ে আমরা কিছু যেটা চাই। যেমন অনেকে অনেক প্রকারের অভ্যাসে আছেন, অভ্যাস করে আছি, ভালো মন্দ, মন্দটাই বেশি। তো আমাদের অভ্যাস এমনভাবে অভ্যাসে পরিণত হয়ে গেছে যে তার সময় হলে বা সেরকম পরিস্থিতি আসলেই সে সেটা চেয়ে বসে এবং সেটাতে লিপ্ত হয়ে যায়। যেমন ছেলেপেলেরা বা আমরা যখন ছোট ছিলাম কিশোর অবস্থায়, দেখা যায় অধিকাংশ ছেলেমেয়েরা বিড়ি, সিগারেট, মদ, ব্র্যান্ডি এসব নানা রকমের আজকের যুগের যেটা ফ্যাশনের মতো হয়ে গেছে সেই সব কুকার্যে লিপ্ত হয়ে আছে। এবং এটা একবার, দুবার, তিনবার করতে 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 অভ্যাসের গিয়ে দাঁড়ায়, আর এই অভ্যাসের দাস হয়ে যায়। তার মানে অভ্যাস যা চায় সেটা সে করতে বাধ্য হয়ে যায়। এটা হচ্ছে অভ্যস্ত চাহিদা। তারপর কি বলছেন? বা বৃত্তি সংস্কারকে, অর্থাৎ প্রবৃত্তি বশতাকে হেলায় অবহেলা বা অতিক্রম করে। মানুষ যখন পৃষ্ঠ পরিবেশনের স্বার্থে স্বার্থ বিবেচনায় আপ্রাণ হয়ে তৃপ্তি লাভ করে, ওই সেখানেই হচ্ছে ভালোবাসার নিছক রূপ। তাহলে বৃত্তি সংস্কার, বৃত্তি মানে পেশা, আমরা যা করি, আমার আচার আচরণ, ধর্ম কি, সেইগুলি হচ্ছে আমার বৃত্তি। তো আমার এই বৃত্তির মধ্যে নানা রকম যে আমাদের ষড়রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, এগুলিই কাজ করে, এর মাধ্যমেই আমরা সব কিছু করি। তো এই বৃত্তির বশবর্তী হয়ে আমরা যে কাজগুলি করি, যে কাজের ফলস্বরূপ আমরা অধিকাংশ সময় দুঃখ ভোগ করে থাকি, কষ্ট ভোগ করে থাকি, আমাদের অবনতি হয়, আমরা ধ্বংসের পথে এগিয়ে যাই, একটার পর একটা কুকর্ম করেই চলতে থাকি, সুকর্মের দিকে আসি না। এই ধরনের যে প্রবৃত্তি বা বৃত্তি সংস্কার ও প্রবৃত্তির বশবর্তী হয়ে কাজ করি, এইগুলিকে হেলায় অবহেলা বা অতিক্রম করতে হবে। তাহলে হেলায় অবহেলা অর্থ এই যে অভ্যস্ত চাহিদা বা বৃত্তি সংস্কার বা প্রবৃত্তি বশবর্তী হওয়া, আমরা যারা হয়ে আছি, মানে আমাদের একরকম হাত পা বেঁধে রেখেছে এই অভ্যাস, বৃত্তি প্রবৃত্তিগুলি, এইগুলিকে হেলায় অবহেলা করে, মানে অনায়াসে যেন কোনো কষ্টই হচ্ছে না, হেলায় অবহেলা করতে হবে। আমার যে মন্দ অভ্যাস, বৃত্তি সংস্কার, আমরা যে সব প্রবৃত্তির বশবর্তী হয়ে আছি, সেই কার্যগুলিকে, সেই আচরণগুলিকে, সেই চলনটাকে অবহেলা করতে হবে একদম সহজভাবে।
তার সেটাকে অবহেলা করে একটু মনে কষ্ট পাওয়া যাবে না। এমনিভাবে যখন হেলায় অবহেলা করে আমরা এগিয়ে যাব, আর এগিয়ে গিয়ে যখন আমার প্রিয়, আমি যাকেই ভালোবাসি না কেন, আমার বাবা মা হতে পারে, আমার স্ত্রী হতে পারে, আমার পুত্র সন্তান হতে পারে, এবং সর্বকারণেরও কারণ, সব কিছুর মালিক যিনি, যখন সেই শ্রেষ্ঠ প্রিয় পরমকে যদি ভালোবাসি, তাহলে কি হবে? কিভাবে ভালোবাসবো সেটা আমার স্বার্থে নয়, সেই পৃষ্ঠ পরিপোষণের স্বার্থে, মানে তার খুশিতে আমার খুশি, সে তার শান্তিতে আমার শান্তি, তার তৃপ্তিতে আমার তৃপ্তি, তার স্বার্থটা আমার স্বার্থ, তার স্বার্থকে রক্ষা করা, তার স্বার্থকে হাসিল করা আমার স্বার্থ। এমনি মনোভাব যখন আসবে, তখন আমি আমার প্রিয়র জন্য কিছু করে তৃপ্তি লাভ করতে পারবো, আনন্দ আসবে। ঠাকুর বলেছেন, যে নিজের স্ত্রীকে ভালোবাসতে পারে সে সবাইকে ভালোবাসতে পারে। তাহলে এই ভালোবাসাটা কেমন হবে? আমার কিছু পাওয়ার ইচ্ছা থাকবে না, আমার সেখানে কোনো দাবি থাকবে না, আমি শুধু দিয়েই যাব। তাই ঠাকুর এই ভালোবাসা সম্পর্কে আরও কয়েকটি জায়গাতে আরও কিছু কিছু কথা বলেছেন। ঠাকুর বলছেন দীপরক্ষী বইতে 8 নম্বর পৃষ্ঠায় বলছেন, একদল লোক আছে তারা শুধু ভালোবাসা দিয়েই যায়, আর একদল শুধু নিয়েই যায়। এই কথাটি বলছেন হাউজার ম্যান্দা শ্রী ঠাকুরকে। শ্রী ঠাকুর বলছেন, যারা দিতে চায় তারা প্রফিট নিয়ে যায়, লাভ নিয়ে যায়, আর যারা শুধু নিতে চায় তারা পায় শুধু লোকসান। যে দেয় সে অজচ্ছল পায়, যারা পেতে চায় দেয় না, তারা এমটি হয়ে যায়, শূন্য হয়ে যায়। ভালোবাসাটা হলো যোগাবেগ, affinity between sperm and ova, রেত ও ডিম্বের মধ্যেকার যোগ আকুতি আমাদের ভিতর লাভ হয়ে ফুটে বেরোয়, ভালোবাসার রূপ নিয়ে ফুটে বেরোয়। এই যে রেত ডিম্বের মধ্যেকার যোগ আকুতি, এটা হচ্ছে কি, আমরা আমি একটু হালকাভাবে এই কথাটাকে আমাদের যুব কিশোর ভাই যারা আছে তাদের উদ্দেশ্যে বলছি, ব্যাখ্যা করছি। যোগ আবেগ, যেমন আমরা কাউকে ভালোবেসে তাকে দেখার জন্য ঘন্টার পর ঘন্টা হয়তো কোনো ছকে বসে থাকি, কখন সে আসবে আমি তাকে দেখব, হয়তো কোনো ঘাটে বসে আছি, কখন তাকে দেখবে এক ঝলক, তাকে দেখতে পেলে দুটো কথা বলতে পারলে বা তার মুখে একটা হাসি দেখতে পারলে যেন অনন্ত সুখ, অনন্ত শান্তি। এই যে আবেগ, এই আবেগটা আমাদের নারী পুরুষ, রেত এবং ডিম্বের মধ্যেকার আকুতি, এই দুটো জিনিসের আকুতির কারণেই আমাদের টানটা গজায়, আমাদের একজনের প্রতি আবেগ বেড়ে যায়। আবার কিন্তু আমরা যাকে ভালোবাসি তার জন্যই এটা বাড়ে, আর কারোর জন্য বাড়ে না। ঠিক এমনিভাবে আমাদের বাবা মাকেও তেমনিভাবে তাদের খুশির জন্য, তাদের সুখের জন্য, যারা আমাদের জন্য, যাদের জন্য আমি এই পৃথিবীর বুকে এসেছি, এই সুন্দর বিশ্বটাকে দেখতে পাচ্ছি, উপভোগ করতে পারছি, সব কিছু করছি, তাদের খুশির জন্য আমি যখন এমনিভাবে আপ্রাণ হয়ে উঠব তখনই ভালোবাসা হবে। বাবা মা আমাকে ভালোবাসুক বা না বাসুক, বাবা মা আমার জন্য কিছু করুক বা না করুক, আমি তাদের সেবা করে যাব, তাদেরকে সুখী করব। তাই ঠাকুর এখানে বলছেন যে আমাদের ভিতর যে যোগাবেগ, যোগ আগুতি যখনই আসে তখনই ভালোবাসা ফুটে বেরোয়। আরও বলছেন, ভালোবাসা পাকলে, হাউজারমান্দা বলছেন, ভালোবাসা পাকলে ইন্টেলিজেন্সটা যেন একটু ব্লান্ট হয়ে যায়। শ্রী ঠাকুর বলছেন, ওরে বাবা, ভালোবাসা যতই পাকে মানুষ ইন্টেলিজেন্সে ততই অ্যাডর্নড হয়। তাহলে অ্যাডর্নড হয় মানে শোভিত হয়। তাহলে এই প্রথমে আমি যে যাদের কয়েকটা উদাহরণ দিলাম, এটা বাস্তব ঘটনার কথা বললাম, এখানে কি শোভিত হলো? যদি প্রকৃত ভালোবাসা থাকতো তাহলে সেখানে কি হতো? একজনকে আরেকজন খুশি করার টানে, খুশি করার জন্য যে আপ্রাণতা, তার ফলে কি করতো, কি হতো না, তার মস্তিষ্কে সূক্ষ্ম বুদ্ধিগুলো আসতো, কি করলে সে সুখী হয়, কি করলে সে ভালো থাকবে, সবাইকে ভালো নিয়ে ভালো থাকতে পারবে, এই বুদ্ধিটা জাগতো। তাই ঠাকুর বলছেন প্লান্ট হয় না, ফোঁতা হয় না, আরও তীক্ষ্ণ হয়ে ওঠে। এরপরে ঠাকুর আরও এক জায়গায় বলছে, সেই দিনের আলোচনাতেই বলছেন আরও কথা। জনার্দন দা মুখোপাধ্যায় বলছেন, আমরা বাইরে ঘুরি নানা জায়গায়, কোথাও যদি আমাকে কেউ ভালোবাসে, শ্রী ঠাকুর বলছেন, তার ভালোবাসা ছড়িয়ে দাও, কিন্তু তুমি কারো ভালোবাসা নিতে যেও না, আর কাউকে ভালোবেসে কৃতার্থ হতে যেও না। জনার্দন দা, যারা ভালোবাসবে তাদের উপরে আমার করণীয় কি হবে? শ্রী ঠাকুর ভালোবাসবে তার মতো, কিন্তু তার ভালোবাসা পেয়ে বা তাকে ভালোবেসে কৃতার্থ হতে যেও না। আর যেখানে ভালোবাসা থাকে সেখানে মানুষ অবসেসড হয় না, অভিভূত হয় না। তোমাদের অমনি হোক পরমপিতার দয়া, শালা বেদের ছেলে হও, জাদুকরের মেয়ের মতো কত রঙ্গ তুই মা জানিস। তাই ঠাকুর এই কথাটি সুর করে বলছিলেন, আর বলছিলেন তাই তোমরাও তেমনি হও। আবার সুর করে বলছেন, জাদুকরের ছেলের মতো কত রঙ্গ তুই রে জানিস। আমি এমন কেমন তা আমি জানি না, কিন্তু তোমাদের এমন দেখতে ইচ্ছা করে। যাই হোক, ইষ্টার্থকে কিছুতেই বিসর্জন দিও না, আর খুব কর্ডিয়াল হও, হৃদ্য হও। ঠাকুরের চলার সাথী বইতে একটা বাণী আছে, তুমি জগতের বুকে চলার সাথী নয়, শাশ্বতী বইতে তুমি সমাজের বুকে প্লাবনের মতন ঝাঁপিয়ে পড়ো, কিন্তু খবরদার, কেউ যদি তোমাকে ভালোবাসে তুমি কিন্তু তা, কোনো মেয়ে যদি তোমাকে ভালোবাসে তুমি কিন্তু তা স্বীকার করতে যেও না। তাহলে এই হচ্ছে ভালোবাসার কতগুলি কথা ঠাকুর বলেছেন। আরও বলেছেন দীপরক্ষী বইতে 23 পৃষ্ঠায় বলেছেন, বলছেন, একদিন ঠাকুর বসে আছেন, অনেকেই তার চারিদিকে পরিবেষ্টিত হয়ে আছেন। ঠাকুরের দর্শন করে তার নয়নবিমোহন মূর্তি দর্শন করে হৃদিপটে তার চিত্রিত করে তুলবার প্রত্যাশায় শ্রী শ্রী ঠাকুর সহসা মধুর সুরে গেয়ে উঠলেন, লাখ লাখ যুগ হিয়ে হিয়া রাখনু, লাখ লাখ যুগ হিয়ে হিয়া রাখনু, তবু হিয়া জুড়ন না গেল। পরে হরিনন্দন দার দিকে তাকিয়ে বলছেন, লাভের রকমই হই, ভালোবাসার রকমই হই, কোনো সময় কুল হয় না, ঠান্ডা হয় না। লাখ লাখ যুগ হিয়া হিয়ে হিয়া রাখনু, হৃদয় হৃদয় রেখেছি, তবুও সেই হৃদয় জুড়ালো না। তার মানে ভালোবাসার আকুতি, চাহিদা আরও বেড়ে যায়। যা হোক, অনেক লম্বা হয়ে গেল ভিডিওটি, আমি বুঝতে পারিনি, আমাকে আপনারা সকলে ক্ষমা করবেন। যদি আপনাদের ভালো লাগে আপনাদের মত প্রকাশ করতে পারেন কমেন্টের মাধ্যমে। আবারও আপনাদের সকলের মঙ্গল প্রার্থনা করে শ্রী ঠাকুরের রাতুল চরণে আমি আমার ছোট্ট alochona এখানে রাখছি। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আর একটি ভিডিওতে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। জয় গুরু।